হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাচ্ছি স্বাগত। তো আজকে কিন্তু আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করিনি, আজকে ভিডিওটা স্টার্ট করলাম হচ্ছে একদম সন্ধ্যেবেলা থেকে। এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা তিরিশ, আর এই দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে অলরেডি। আর এখন একটু রেডি হব, কারণ এখন আমি যাব হচ্ছে আমার বড় পিসি শাশুড়ির বাড়ি। কারণ আমার দেওরের আজকে জন্মদিন, দেওর বলতে আমার বড় পিসি শাশুড়ির ছেলের জন্মদিন। তো আমাদের ইনভাইট রয়েছে বাড়ির সবার, তো আমরা সবাই যাব। তো এই যে এখন রেডি হব, এই যে শাড়ি টাড়ি বার করে নিয়েছি। তো এই গরমে তো যেতে ইচ্ছা করছে না, আর শরীরটাও খুব একটা ভালো নেই। কয়েকটা দিন ধরে আমি তোমাদেরকে ভিডিও দিতেও পারিনি, আর শরীরটা খুবই খারাপ এই গরমের মধ্যে। তো সেই জন্য কয়েকদিন ভিডিও এখনও আমি আপলোড করিনি। অনেক দিন পর আজকে আবার ভিডিও করছি। আর সাথে তোমাদের কারো একটা গুড নিউজও দেবো, সেটা তোমাদের ভিডিও শেষে দেবো। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা। আর আমি রেডি হয়ে নিই, রেডি হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। বার্থডে পার্টিতে যাবো, একটুখানি না সাজলে কি হয়? আর এই গরমে সাজতে ইচ্ছা করছে না, তাও একটু নর্মালভাবে শাড়ি টাড়ি পরি, ব্যাস এইটুকুই, সেরকম কিছু করবো না। তো যাই হোক চলো রেডি হয়ে আবার কথা বলতে আসছি। তো এই দেখো হালকা পাতলাভাবে রেডি হয়ে গেছে। এই গরমে আর কি রেডি হব, মানে এইটুকু শাড়িটা পরেছি তাতেই যেন কত গরম করছে। তো যাই হোক যেতে তো হবে, আর শাড়ি তো পরতেই হবে, সেই জন্য এই যে শাড়িটা পরলাম, আর একদম প্লেন সুতির ব্লাউজ পরলাম। তো এই যে আর একটু ভুরুটাও তুলবো যাওয়ার পথে, মানে পিসি বাড়ি যাওয়ার পথে একটুখানি ভাবছি ভুরুটাও তুলে নেবো, কারণ একটু প্রয়োজন আছে, সেটা তোমাদেরকে পরেই বলছি। বললাম একটা গুড নিউজ আছে তোমাদেরকে তো বললাম, তো সেই জন্যই আর কি একটুখানি ভুরুটাও তুলে নেবো যাওয়ার পথে। খুব একটা বেরোয়নি, ভুরু ওঠেনি, তো তাও নিচে দিয়ে হালকা হালকা বেরিয়েছে যে এখান এখান দিয়ে, তো এগুলো একটু তুলে নেবো। তো যাই হোক চলো দেখতে থাকো। আর এখন বেরোই। আর তোমাদের দাদাভাই এখন দোকানে গেছে, ও দোকান বন্ধ করে রাত্রিরে যাবে, তারপরে খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে আসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমরা এবার বেরিয়ে যাই।
তো এই দেখো আমি তো পিসি বাড়ি চলে এসেছি, সাথে এদিকে আমি ভুরুটাও তুলে নিয়েছি। মানে পিসি বাড়ি যেদিক দিয়ে আসতে হয় সেদিকেই আর কি পার্লারটা পড়ে, সেই জন্য ভাবলাম যে একেবারে ভুরুটা তুলেই যাই, যেহেতু আমার ভুরুটা তোলা দরকার, নইলে আবার কালকে আমাকে বাজারে আসতে হবে, সেই জন্য ভাবলাম যে একেবারে তুলেই নিই, তাই তুলে নিলাম।
তুই কি ঢালছিস?
ফুটি।
তাহলে কত বড় গ্লাসে দিচ্ছিস আমাকে?
অনেক বড় গ্লাস দিয়েছি তোমাকে।
এই নড়াস না। এই দেখো আমাকে কত বড় গ্লাসে দিচ্ছে ফ্রুটি। বাহ, আস্তে আস্তে পড়ে যাবে। দেখো চায়ের কাপে অবশেষে ফ্রুটি খাবো।
তো তারপর তোমাদেরকে বলি, আজকে যার বার্থডে তাকে তো আমি দেখাতে পারলাম না, কারণ তার বন্ধু বান্ধব নিয়ে সে ব্যস্ত। আর হচ্ছে তার বার্থডেটা ছিল আসলে কালকে, আর মানে কালকে ও কেক কেটেছে আর জন্মদিনটা করছে আজকে। ওদের ঠিক ছিল না যে জন্মদিন করবে, বাট ইচ্ছা হলো আজকে, তাই করে দিয়েছে জন্মদিন, সবাইকে নেমন্তন্ন করে। আগের দিন কেক কাটা হয়ে গেছে, সেজন্য আজকে আর কেক কাটিনি, তাই তো সেটাও তোমাদেরকে দেখাতে পারলাম না। তারপর রাত্রির খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, এসে বাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে এদিকে আমি সব জামা কাপড় একটু কেচে দিলাম, বিছানা চাদর টাদর সব কিছু একটু কেচে দিলাম। আর আমাদের ওপরের ছাদে এখন খুব একটা আসাই হয় না, মানে দোতলার ছাদে আসা না খুব একটা হয় না, কারণ মানে মনে হয় কি কী বলবো, মানে দোতলার ঘরগুলোতেই জামা কাপড় মেলে দিই, ওপরের ছাদে আর মেলতে যাই না। তো ছাদ থেকে নেমে এসে দেখি এদিকে বাবা বাজার থেকে চলে এসেছে, তাই মাছটাকে আমি জলের মধ্যে ঢেলে দিলাম।
তো জামা কাপড় কেচে মেলে দিয়ে তারপরে স্নান টান করে নিচে চলে এসেছি। আর এত পরিমাণে হাওয়া দিচ্ছে আজকে, রোদ সেরকম ওঠেনি, কারণ আজকে বৃষ্টি হওয়ার কথা রয়েছে, তো সেই জন্য আর কি রোদ আজকে ওঠেনি, মেঘলা ওয়েদারই রয়েছে। তাও আমি জামা কাপড়গুলো বিছানার চাদর সব কেচে দিলাম। আর যেহেতু কি বলবো বলেই ফেলি তোমাদেরকে, যেহেতু বাড়িতে থাকবো না কয়েকদিন, তাই ভাবলাম যে একটু বিছানা চাদর টাদর কেচে রেখে মানে ঘর পরিষ্কার করে রেখেই যাই। কারণটা হচ্ছে এসে যদি দেখি ঘরের নোংরা, মানে কয়েকদিন বাড়িতে থাকবো না, তো সেই জন্য এসে যদি দেখি বিছানা চাদরটা তো নোংরা হয়ে পড়ে রয়েছে, মানে কি অবস্থা লাগবে তখন। তখন আর মানে ঘুরতে থেকে এসে সেই সব জামা কাপড় তো নোংরা হয়ে থাকবেই, প্লাস ঘরের জিনিসও যদি নোংরা হয়ে থাকে তাহলে তখন আরও বেশি খাটুনি হয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে ঘরটাকে একদম ক্লিন করে তারপরেই যাই। সেই জন্য আর সকাল সকাল বিছানা চাদর টাদর সব তুলেছি, আর বালিশ টালিশ বালিশ টালিশ সব ওই পাশে রেখেছি, কভার টভার যেহেতু সবই কেচে দিয়েছি, আর ওই কভারগুলোই আবার পরাবো। আর বিছানা চাদরটাও ওটাই আমি পাতবো, কারণটা হচ্ছে সাদা কালারের, মানে সাদা সাদা বিছানা চাদরটা এই গরমে ওইটাই বেটার, কারণ ওটাতে একটু গরম কম লাগে, মানে ওটা পাতলে যেন গরম ভাবটা একটু কম ওঠে তাই মনে হয়। তো তারপরে হচ্ছে আর এদিকে দেখা এই যে ট্রলিটা, ট্রলিটা ট্রলি ব্যাগটা বার করেছি, কারণ আমরা ঘুরতে যাচ্ছি সেটা তো তোমাদেরকে বললাম, আর কোথায় যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর আরও একটা গুড নিউজ তোমাদেরকে দেবো, তোমাদেরকে বলেছিলাম যে একটা গুড নিউজ দেবো, সাথে দুটো গুড নিউজ গুড নিউজ দেবো আজকে। তো আজকে আমার বোনও আসছে, প্লাস আজকে আমরা মানে ঘুরতে, আজকে ঘুরতে যাচ্ছি না মানে ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটাও তোমাদেরকে বলবো, দুটো গুড নিউজ একসাথে। তো এই যে ট্রলিটা বার করেছি, ট্রলিটা একটু খারাপ হয়ে গেছে, তো ট্রলিটা তোমাদের দাদাভাই আজকে দোকান থেকে বাড়ি এসে ঠিক করতে নিয়ে যাবে। যেহেতু ঘুরতে যাবো সেই জন্য ট্রলিটা একটু সারাতে হবে। ভেবেছিলাম যে নতুন ট্রলি কিনবো, কিন্তু হাতে টাইম নেই নতুন ট্রলি কিনতে যাওয়ার মতন। তারপরে আমি আমাকে যেতে হবে ট্রলি কিনতে গেলে, আমি পছন্দ করে কিনবো, আমার এখন মানে যাওয়ার মতন পরিস্থিতি নেই। সেই জন্য ভাবলাম যে ওকে বলবো যে একটুখানি ঠিক করে নিয়ে চলে আসো, ব্যাস মিটে যাবে। পরে আবার যখন কোথাও ঘুরতে যাবো তখন একটা নতুন ট্রলি কিনে নেবো। তো আজকে আমার বোন আসবে, তো সেটা তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর ও আসলে তারপরে আমি তোমাদেরকে জানাবো যে আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। এখনও সকালের খাওয়া দাওয়া করিনি, সকালের খাওয়া দাওয়া করিনি। এখন বাজে হচ্ছে নটা দশটা তিরিশ, সাড়ে দশটা বাজে। তো চলো পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো তোমাদেরকে দেখাই আজকে মেনুতে কী আছে। এদিকে পটল ভাজা, আর হচ্ছে যেই মাছটা দেখালাম সেই মাছের ঝোল, মানে একদম মাখা মাখা করে শুধু লঙ্কা বেটে দিয়ে ঝোল করেছি। আর হচ্ছে তোমাদেরকে আমি একটু আগে বললাম আমার বোন আসবে, বাট বোন আসবে না, ও বলছে আমি কালকে সকালে যাব। সেই জন্য ভাবলাম যে থাক আর কি করা যাবে না আসলে, তো সেই জন্য আর কি বলবো, আর মনটা খারাপ হয়ে গেল। ভেবেছিলাম আজকেই আসবে, তো আজকে আসলো না। যাই হোক, আর এদিকে আর করছি ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল। এই মাত্র সবে ঝোলটা দিলাম, সেই জন্য এত জল লাগছে, একদম শুকনো করে তবেই নামাবো। তারপরে চলে আসলাম একেবারে সন্ধেবেলা তোমাদের সঙ্গে কথা বলতে। এবার তোমাদেরকে বলেই ফেলি, কারণ যেহেতু ব্যাগ গোছাচ্ছি দেখতেই পেরেছো, ট্রলি ব্যাগটা গোছাচ্ছি, আর তোমাদের দাদাভাই ট্রলি ব্যাগটা সারিয়েও নিয়ে চলে এসেছে, ঠিক করে নিয়ে চলে এসেছে। আর কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। তো আমরা যাচ্ছি পেলিং, আর কে কে যাচ্ছি তোমাদেরকে বলে দিই, আমি, তোমাদের দাদাভাই আর হচ্ছে আমার বোন, আমরা তিনজন মিলে যাচ্ছি পেলিংয়ে। তো অনেক দিন পর আবার পাহাড়ে যাব, অনেক দিন আগে গেছিলাম, আবার যাব অনেক দিন পরে পাহাড়ে। তো এদিকে দেখাই, ব্যাগ গোছাতে গোছাতে এদিকে কারেন্ট চলে গেছিলো, তাও আমি অন্ধকারের মধ্যে ব্যাগটা গুছিয়ে নিলাম। আর আজকে তো যেহেতু মানে ছ তারিখ, সেজন্য আমাদের এখানে বৃষ্টি হওয়ার কথা ছিল। সত্যি সত্যি আজকে সন্ধ্যা থেকে বৃষ্টি হলো, বেশ ওয়েদারটা ঠান্ডা হলো। আজকে রাতে বেশ ভালো ঘুম হবে সবার। আর কত জোরে জোরে মেঘ ডাকছে দেখতে পাচ্ছ তো। আর এই যে কারেন্ট গেছে আজকে সারা রাত আর আমাদের এখানে কারেন্ট আসবে না, এই একটা প্রবলেম।
মনে হচ্ছে বাড়ি চলে এসেছে, আলো আসছে। হ্যাঁ, এত আলো, তুমি কি নিয়ে এসেছো গো?
এটা magic light.
Magic light.
দেখো লাইট জ্বলছে, কিন্তু আমার হাত টাচ করবো আর জ্বলবে। Magic light.
হুম, কি এনেছো?
তোমাদের খাবার নিয়ে দেখো
বাইরে বৃষ্টি, এখন দরকার গরম গরম তেলে ভাজা সিঙ্গারা। তো এখন রাত বাজে হচ্ছে সাড়ে আটটা বাজতে গেল।
সাড়ে আটটা।
আর এখন চলো বাড়ির সবাই মিলে গরম গরম সিঙ্গারা খাই বৃষ্টির মধ্যে। আর এই যে রাত্রিবেলা ভাত খেতেও কোনো প্রবলেম হবে না, কারণ অনেক বড় একটা লাইট নিয়ে চলে এসেছে, তাই তো, দোকানের লাইট।
হুম,
তো চলো আমরা গরম গরম সিঙ্গারা খাই। তো যাই হোক, আজকে তো আর কারেন্ট আসবে না, যেহেতু প্রচুর বৃষ্টি ঝড় হলো, সেই জন্য কারেন্ট আজকে আর আসবে না। আমাদের এখানে একবার কারেন্ট গেলে আর আশাআশির কোনো নাম থাকে না। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। আর বলে দাও একবার আমরা কোথায় যাচ্ছি।
আমরা যাচ্ছি সিকিম পেলিং।
সিকিম পেলিং,
তো অন্য অন্যবার গেছিলাম আমরা, হ্যাঁ সিকিমের অন্য জায়গায়, গ্যাংটক থেকে অন্যদিকে যেতে হয়।
সিকিমে, নর্থ নর্থ সিকিম,
হ্যাঁ নর্থ সিকিম। আর এবার যাবো হচ্ছে পেলিং, মানে এটা ওয়েস্ট সিকিম না কি যেন।
হ্যাঁ ওয়েস্ট সিকিম।
হ্যাঁ
তো দেখতে পাবে দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। চলো টাটা।